যাকে সাপোর্ট দিয়েছিলেন সেই ব্যক্তি কোথায়? আপনাদের রেখে কোথায় গেছে? সে তো তার স্বামীর কাছে ঠিকই চলে গেছে, আপনারা কোথায়? আপনারা এখন গা ঢাকা দিয়েছেন, কেউ ঘরের ভিতরে পলাইছেন, কেউ অন্য আত্মীয়ের বাড়ি যা পলাইছেন। এখন আপনারা কোথায়? সেই ওবায়দুল কাদের ঠিকই তো চলে গেছে আপনাদের ফেলে। এখন আপনাদের কি অবস্থা হবে চিন্তা করছেন কখনো? কত হুঙ্কার, কত খারাপ ভাষায় গালিগালাজ, যে কোনো ছবি দেখলেন একটা মানুষ ভালো দেখছেন, একটা মানুষের মুখের ভাষা ভালো। পৃথিবীর ইতিহাসে যদি কেউ অন্যায় করে থাকে, মিথ্যা কথা বলে থাকে, আমি মনে করি ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ যে মিথ্যা কথা বলেছে সেগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ বিচার করেন তাহলে মনে হয় সে খাতায় শেষ হয়ে যাবে। আমার জানা মতে মুখের ভাষা যে এত খারাপ হয়, এত মিথ্যা কথা বলতে পারে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ, সেটা আসলে বলার মতো নয়। এখন আপনি বলতে পারেন যে আমরা পরিস্থিতির শিকার। কিসের পরিস্থিতির শিকার? সে তো নির্বাচিত এমপি, এমপি হওয়ার কিসের পরিস্থিতি? তারা তো ইচ্ছাকৃতভাবে এই অন্যায়গুলো করেছে। শেখ হাসিনা কি বলেছিল যে এই ভাষা ইউজ করতে? আসলে বলতেই পারে, কারণ তার মুখের ভাষা তো ভালো না, সেই তো খারাপ মানুষ, তার সাঙ্গপাঙ্গ ভালো হবে কিভাবে? শেখ হাসিনার মুখের ভাষা কোনোদিন শুনছেন? সে কত খারাপ ভাষায় গালিগালাজ করছেন। যাকে সারা পৃথিবীর মানুষ সম্মানিত করে তাকে নাকি পদ্মা নদীর পানিতে ডুবাবেন, বিএনপির নেতা মির্জা ফখরুলকে ডুবাবেন, খালেদা জিয়াকে ডুবাবেন, এরকম সবাইকে ডুবাবেন। এই তার সাথে তাল মিলিয়ে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, মোহাম্মদ হানিফ, এরকম যারা আছে সবাই এটা ইউজ সুর মিলাইছে। তারা আজকে কোথায়? আজকে পলাই বেড়াচ্ছেন কেন? আপনাদের বুকের পাটা আছেন, আপনারা বলে জনগণ ভোট দিয়ে আপনাদের জিতাইছে নাকি? জনগণ বলে আপনাদের সাথে আছে। আপনি তো বললেন কয়দিন আগেও, রবিবারও তো একই কথা বললেন। তারা আজকে কোথায়? তারা আপনাকে সাপোর্ট দিচ্ছে না? তারা আপনাকে ভালোবাসছে না? আপনি যার ভয়ে, যার কাঁপনে, যার হিংসা এই কাজগুলো করেছেন, সে তো পঁয়তাল্লিশ মিনিট টাইম পেয়ে দুইটা সুটকেস নিয়ে ঠিকই তার স্বামীর দেশে চলে গেছেন। তা আপনারা যেতে পারেন নাই কেন? আপনাদের টিকিট কাটা কনফার্ম ছিল না? আপনারা যেতে পারেন নাই? আজকে কেন যেতে পারেন নাই? কারণ পাপ। প্রত্যেকটা মানুষ পাপ যখন বেশি পরিমাণ করে, যখন আল্লাহ একটা কথা বলছেন না, পাপ করতেছে করুক, যখন টান দেব রশি, রশি টান দিলেই বুঝতে পারবে যে ঠেলা কত প্রকার কি জ্বালা। তো আজকে সেটা হয়েছে, আজকে সেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আজকে সেই অবস্থার সৃষ্টি হয়েছে। আজকে পালাইতো সে ঠিকই চলে গেছে, কিন্তু তোমরা পালাইতে বেড়াচ্ছ। যে ভিডিওতে দেখলেন এটাই হচ্ছে তার পরিণাম। পাপ বাপেরও ছাড়ে না রে ভাই। পাপ খুব খারাপ জিনিস, একবার করে ফেললেন খুব করতে মন চায়, আর যখন প্রায়শ্চিত্ত করতে হবে তখন তার অস্তিত্বও থাকে না। আল্লাহ এখন ধরেছে, তাই এখন অবস্থা করেছে জীবনে এই দেশে আসতে পারবেন কিনা ওবায়দুল কাদের সাহেব, সে তো চলে গেছে আমি জানি, সে দুবাই হয়ে চলে গেছে, আমেরিকা না কোথায় সে জানি না, তবে সে বাংলাদেশে আর কোনোদিন আসতে পারবে কিনা সন্দেহ আছে, এবং তার লাশ এখানে আসবে কিনা সেটাও সন্দেহ আছে।
তাই একটি কথা পরিশেষে বলবো, কথা বলেন, কথা বলার সময় হিসাব নিকাশ করে কথা বলবেন। মুখের ভাষায় দুধ ভাত, মুখের ভাষায় কি বলবো জুতার বাড়ি, সেটাই হয়েছে। তাই এত পরিমাণ মিথ্যা কথা বলেছেন, আহারে, আঠারো কোটি মানুষের সাথে যে বেইমানি করেছেন সেটা যে এমন শাস্তি হচ্ছে সেটা বুঝবেন ঠেলা মাসে কয়দিন যায়। এখন বুঝবেন কি যে করেছিলাম, কি ভুল করেছি, সেটা কি হয়েছে, এখন সেটার পরিণাম বুঝবেন। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।